আপনারা দেখছেন Janomat TV। আজ 24 মে 2024 খ্রিস্টাব্দ, 10 জ্যৈষ্ঠ 1431 বঙ্গাব্দ, শুক্রবার। প্রতিদিনের মতো আজও এক নজরে চোখ বুলিয়ে নিন বরাক উপত্যকার বিভিন্ন সংবাদপত্রের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনামে। প্রথমেই দেখে নিন আজকের বিভিন্ন পত্রিকার মূল খবরের শিরোনাম। বার্তালিপি, চাপের মুখে শেষ লগ্নে সিদ্ধান্ত বদল এনটিএর, শিলচরেই সিইউইটি। গতি দৈনিক, ওড়িশার মুখ্যমন্ত্রী পণবন্দি, হাইকোর্টের বিচারপতিকে দিয়ে যাচাইয়ের শলা হিমন্তের। যুগশঙ্খ, শিক্ষা সেতু ট্যাবলেটে সমস্যা নেই, 15% শিক্ষকের সমস্যা, শিক্ষামন্ত্রী। এক নজরে দেখে নিন আজকের বার্তালিপির কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। বফর্স তোপ, রাহুলকে পঞ্চবাণ হিমন্ত বিশ্বর। হেফাজতে মৃত্যু, খেলমাটি থানায় হানা, শূন্যে গুলি। ভাইরাল সুজা মেয়ের গড়বড় হিসেব, নতুন করে অঙ্ক কষছে বিজেপি। ভোট পঞ্চমীতেও শেষমেশ হার বাড়ল 2%। অশ্লীল ভিডিও, রেভান্নার বিরুদ্ধে ব্লু কর্নার নোটিশ ইন্টারপোলের। জেলের ভয়ে বিজেপিতে কিছু নেতা এসেছেন, অশোক শর্মা। ব্যাংকের সিএসপি থেকে 2 লক্ষ ছিনতাই উধারবন্দে। গুঁড়িয়ে দেওয়া বাড়ি মালিকদের 30 লক্ষ ক্ষতিপূরণ। বটদ্রবা থানায় হামলার ঘটনা। হাইলাকান্দি শহরে আগুনে কয়েকটি বাড়ি ভস্মীভূত, লক্ষ টাকার সম্পত্তি নষ্ট। কাজ করছে না অ্যান্টিবায়োটিক, সতর্কবার্তা ভারতীয় গবেষণাপত্রেও। অরুণাবন্দ দয়াপুর সড়কে ভয়াবহ ভাঙন, বিধায়কের দৃষ্টি আকর্ষণ। কার্বি আংলংয়ে বাড়ছে এইচআইভি, 2 বছরে পজিটিভ 436, মৃত 8। মানভঞ্জন, শেষ লগ্নে মায়ের হয়ে প্রচার, টিকিট বঞ্চিত বরুণের। দলীয় কর্মীকে খুন, নন্দীগ্রামে থানায় ঢুকে পুলিশকে হুমকি শুভেন্দুর। মহিলা ইসরায়েলি সেনাদের অন্তঃসত্ত্বা হওয়ার আশঙ্কা। কমিশনের ভূমিকা, ইভিএমের চরিত্র নিয়ে নিশ্চিত হতে পারছেন না বিরোধীরা। সিইউইটি ছাড়া স্নাতকে ভর্তি না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে, এআইডিএসও। আজ আইপিএলের কোয়ালিফায়ারে চিন্তায় রাখছে চেন্নাইয়ের আবহাওয়া। দেখে নিন আজকের গতি দৈনিকের কিছু গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম। মিশ্র ও সহায়কের রহস্যজনক মৃত্যুর তদন্ত কেন হয়নি? রাহুলকে প্রশ্ন হিমন্তের। 29 মে সিইউইটির বাংলা পরীক্ষা শিলচরে, জানালো এনটিএ। এবার 6 কোটি টাকার ড্রাগস সহ তিন পেডলার গ্রেফতার। নেশার বিরুদ্ধে অভিযান অব্যাহত পুলিশের। ভোটের জন্য নয়, উদ্বাস্তুদের নাগরিকত্ব দেওয়া বিজেপির দায়িত্ব, মোদি। কারণ দর্শানো নোটিশের জবাবে প্রাক্তন বিধায়ক অশোক কুমারের তিন পৃষ্ঠার চিঠিতে বিজেপিতে হইচই।
অরুণাচল সংলগ্ন অসমিয়া গ্রামের অধিবাসীরা আতঙ্কিত, ভোটাধিকার থেকেও জমি নেই তাদের। ব্রিটিশদের থেকেও বিষাক্ত কংগ্রেস, পরিমল। ভূত বাংলোয় পরিণত কচুদরম মডেল হাসপাতাল, ক্ষুব্ধ পরিষেবা থেকে বঞ্চিত পূর্ব সোনাইয়ের মানুষ। এনআরসি জটিলতায় আধার বঞ্চিত 27 লক্ষ লোক, সুপ্রিম কোর্টের নোটিশ। লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর আরেক বিধায়ককে শোকজ করা হবে, আজমল। সিইউইটি পরীক্ষা বাতিলের দাবিতে আসাম বিশ্ববিদ্যালয় ঘেরাওর হুঁশিয়ারি এআইডিএসওর। দয়াপুর অরুণাবন্ধ পূর্ত সড়কে ভয়াবহ ভাঙন, যোগাযোগ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা। অন্যায়ের প্রতিবাদ করায় বাবা ছেলের হামলা, থানায় এজাহার। দীর্ঘদিন পর আবর্জনা সরাতে হাইলাকান্দিতে পুরো লরির চরকিপাক। সড়ক নির্মাণে ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার ব্যবহার তদন্তের দাবি তাপসের। সরকারি সব ধরনের পরীক্ষা কেন্দ্র জেলা ভিত্তিক করার দাবি করিমগঞ্জ ব্লক কংগ্রেসের। 305 কিংবা তার বেশি আসনে জিততে চলছে বিজেপি, দাবি মার্কিন রাষ্ট্রবিজ্ঞানীর। প্রধানমন্ত্রী কৌশলে রাহুলের নাম এড়িয়ে গেলেন কেজরিওয়াল। বিজেপি মহিলা কর্মী খুন নন্দীগ্রামে, গাছ ফেলে সড়ক অবরোধ, পুলিশের লাঠিচার্জ। পঞ্চম দফায় সবচেয়ে বেশি ভোট বাংলায়, কম বিহারে, ভোটদানের হারে এগিয়ে মহিলারা। নকআউট পাঞ্চ দিতে তৈরি রাজস্থান, হায়দরাবাদ। এক নজরে আজকের যুগশঙ্খ। সিইউইটি বরাকের পরীক্ষার্থীদের জন্য শিলচরেই বাংলা পরিবেশ বিজ্ঞানের পরীক্ষা। কংগ্রেস নেতাদের শলা আরশাদ মদনীর, 26-এর ভোটের জন্য এখন থেকে ঝাঁপান। কাটিগড়ায় মারধর করে 2 লক্ষাধিক টাকা ছিনতাই। 6.5 বছরেও হারাঙ্গাজাও বালাছড়া 25 কিমি নির্মাণ কাজ সম্পন্ন করতে ব্যর্থ সুশি। রাজাটিলায় অটো রিকশা স্ট্যান্ড নিয়ে মারপিটে আহত এক। ঘুঙ্গুর বাইপাসে 6 কোটির ইয়াবা ট্যাবলেট সহ ধৃত তিন। শিলচরে রন্ধন গ্যাসের পাইপলাইনের কাজে মন্থর গতি নিয়ে উদ্বেগ ওএনজিসির কর্মী সভায়। শপথনামা দিন, রেলকে নির্দেশ হাইকোর্টের। এত সমস্যা কেন পাহাড় লাইনে? লড়াই কঠিন, ঠাকুরের কৃপা পেতে দেওঘরে কৃপা। লক্ষ্মীবাজারে 2000 ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত। বাল্যবিবাহ কাজী শব্দ নিয়ে তীব্র প্রতিক্রিয়া সরকার স্বীকৃত কাজীদের। করিমগঞ্জ সিলেটের কয়লা পাথরের আমদানি ও রপ্তানি গ্রুপের যৌথ সভায় মৌ স্বাক্ষর। চারজনের কমিটি, সুজামের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত আজমলের। সোনা পাচার হুন্ডির ব্যবসায় কাজিয়ার জেরেই খুন, সুপারি কিলারদের 5 কোটি। এসি রুম, রিভলভিং চেয়ার, গাড়ি, দল চালাতে এখন কষ্ট কথায়।
লোকসভা ভোটের 121 প্রার্থী নিরক্ষর, 647 জন অষ্টম শ্রেণী পাশ। ভোটের হার প্রকাশে বিভ্রান্তি বাড়বে, সুপ্রিম কোর্টে হলফনামা ইসির। অগ্নিবীর নিয়ে রাজনীতি বরদাস্ত নয়, কংগ্রেসকে সতর্ক করল কমিশন। ব্রিটেনে 4 জুলাই প্রধানমন্ত্রী নির্বাচন, প্রথমবার অগ্নি পরীক্ষার মুখে ঋষি সুনক। কেজরিওয়ালের বৃদ্ধ মা বাবাকেও জিজ্ঞাসাবাদ, চাপে পড়ে সিদ্ধান্ত বদল দিল্লি পুলিশের। প্যালেস্তাইনকে রাষ্ট্রের মর্যাদা দিয়ে সন্ত্রাসবাদকে স্বীকৃতি দিয়েছে ইউরোপের তিন দেশ। চলতি লোকসভা ভোটে 1644 প্রার্থীর বিরুদ্ধেই রয়েছে ফৌজদারি মামলা, রিপোর্ট এডিআরের। ট্রফি জিতে শেষ অধ্যায় শেষ করতে চায় কেকেআর। আজকের মতো এ পর্যন্তই। প্রতিদিন ভালো ও পক্ষপাতশূন্য খবরের জন্য সবসময় Janomat TV-র পাশে থাকুন। সবাইকে অশেষ ধন্যবাদ।